লে লেওড়া রোদ, এবার কত লাগবে রাত।
এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থেকো আর হেডফোনটা গাড়ে গুঁজে নাও। যাও তাড়াতাড়ি গোজো।
এ কচি, এই ওই মরা কাঠের মতন পড়ে আছো কেন রে? কারেন্ট পাইছে, ঘামে সসরে আইছু।
পাইছে তো।
ওই উঠ উঠ, কারেন্ট পাইছে, ঘামে সসে মারিছে, উঠ উঠ।
লাইট ছিল কত।
দোকানে ওটা ডিম গিয়ে তো উঠ, কারেন্ট পাইছে, ঘামে সসের মারিছে,
আমি যাইতে পারবো না। গরম লাগছে,
যাবনি তো খাইতে হবে নি।
গরম লাগে।
না 10 লোক তো মরিছে।
কারেন্টটাও পাইছে, কারেন্ট কি কথা মারা, রোদও বাইরে ফটা রোদ লাগা ভিজি গোটা পরে আবার ডিমও আসতে যাই ভাই কি কর। কেলা চুদা কারেন্টটাও মারা অত কথা থাইল নি লাউড়া, বাড়ি বা সময়ও চলে আসছিল ওরা শুয়া থাকলি অত কেলা চুদা কারেন্ট লাউড়া পাইছে বা সকাল সকাল মারি কি করতে লাউড়া, যাবো না যাবো নি বাজার করতে, গা ধুলে সকাল সকালে। জোনে আগুন রে। ও মা, একটু মোটরটা চালিয়ে দাও তো।
গরমে এটি রাঁধতে পারিনি, সে মোটর চালিবার কথা করে। বাপের এটি এলাকা আছে তো।
বাদ দাও, ওটা ধুয়ে নিয়ে আমি তুমি রাঁধো ভাত তাড়াতাড়ি। কি লেউড়া কি রোদ রে, এই রোদে লেউড়া কিরকম বাজার করলে আসবো। দাঁড়া, আমার সে 1.5 লাখ টাকার জামাটা পরে এসি। লে লেউড়া রোদ, এবার কত লাগবে রাত, যাই বাজারটা করলে এসি। গরম রে লাউড়া, লোক এই গরমে কিরকম বাড়িছে রে, কান ফাটা গরম লাউড়া, কান ফাইটে জাঙ্গিয়া ভিজে রে। লাউড়া ঘরে যা ঝাম মারবো যেরকম উগড়ে একটা পাই যাই তাড়াতাড়ি, কি রোদ লাউড়া।
গরম পড়ছে, বাজার তো হয়েছে লাউড়া, এ রোদে রইলে লাউড়া গাঁড়ের চামড়া পুরো বাদাম হয়ে যাবে লাউড়া।
বাইগান।
পাইয়ে তাড়াতাড়ি।
তুই কে রে বাড়া? তুই জাদু নাকি রে?
তুই কে রে মারা, উগান্ডা নু উঠে শুনে কি রে?
তুই তো জাদু, দে দে আমার মেশিনটা ঠান্ডা করে দে, যা গরম পড়ছে, দে দে দে।
আরে জাদু না রে মারা, আমি হাদু।
ও হাদু, আর আমি সাধু।
ও তুই তো মেয়ের কালার আর নুনুর কালার কি হয়েছে, বিদ্যাসাগর তো চিনতে পারা যায়নি একদম।
কি কৌরি, মুয়ের কালার নুনুর কালার একই হয়েছে।
হ্যাঁ রে মারা, যেদিনে বিশ্বাস হয় তোর ফোনটা আর কি দেখ, পুরো আধাম শাড়ি পন হয়ে গেল ওরা।
কি কৌরে বাড়া, এই দেখি দাঁড়া, মুয়ের রং আর নুনুর রং তো একই হয়েছে রে।
হো যা হয়েছে হয়েছে, তুই ঘর যা একটু ফেরা লাগলে মেখে নেবো তুই।
কৌডু ফেলার লাভরে মানে আগের মতন ফর্সা যাবো তো?
আরে হো হো তুই চ তো, যে গরম পড়ছে আমার সে বাজার নিতে হবে, ঘর রাঁধবে ঘরে, আয় চ চ চ। আরে আমার ডিম খাই হাতে খাই রে, কি কি হইল?
ডিম তো ভাজা হয়েছে রে। হ্যাঁ রে, আর এই সাইডটা ভাজা হয়েছে।
আমার ঘরে যাই তুই লাউড়া ডিম দিলে ভাত রাঁধে, তোর বেদা তোরে আমার ডিম ভাত। চ আগু ডিম খেয়ে দেবো, আমার ঘরে রাঁধবে। চ
ও চক দাঁড়া, আমি ডিমটা খাইলে।
আরো ডিম খাবো বেদাসা, চ ও খেয়ে দেবো, চ চ উঠ।
হো যাই দি, তুই একটু খেলে।
তুই বেদাসা চ, যে গরম পড়ছে ভাব তাহলে কি গরম পড়ছে, ডিম ফাইটা ডিম ভাজি যে লাউড়া পাইছ, হ্যাঁ তো আমার গায়েরও গাঁড় ভাজা হয়ে যাবে লাউড়া পাইছ।
হো চ। ও পাইছি হচ্ছে, আমারও নন গরম হয়।
চ পাইছো তাড়াতাড়ি, দোকান টোকান বন্ধ হবে গরমে। দোকান তো বন্ধ হয়েছে, ঘরে তো যাইলে লাউড়া ছুটিবে, খাইতেও পাবো নি। মা তো কইলো ডিম লইতে, কি করা যায় কথা।
এই যা গরম হয়েছে খুবই তো রাস্তায় ভাজা হয়েছে।
বাইগান।
ও
তো গাড়ি একটু বুঝি যদি।
কি আয় দেখি।
আরে কি বাপা, ও গরম হয়েছে রে। তোরে 15 পুড়িয়ালো রে, জোর দিতে হবে। রে।
ও
হ্যাঁ সিন্টু আর Suman এসে রে।
ও
হ্যাঁ সাইকেল ইয়াটে গা দিয়া দে। হ্যাঁ ও দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ এগা কি করি রে?
কি কি করবি
কি রে কালো আছে কি? হ্যাঁ
এ পাগলা চুদার জামাটা দেখো।
লুসাকে দেখ মাগা।
তুমি ভালো বুদ্ধি পেয়েছো তো, মানে বেকার রোদে ঘুরতে চলে যেত।
হ্যাঁ রে ঠিক কইছু, দেখ হাসছে এটা দেখ।
কি করবো তুমি?
পুরা কালিয়া চুদি হইছে, আর তাকে দেখ জাদু জাদু চুদি।
ও ক রে, তুই বুদ্ধিটা কাই বেশি ক, আমার একটু ক।
দেখ গুগল নু দেখে বার কিছু বে। হ্যাঁ এমনি নাকি? হ্যাঁ দেখ তুই একটু লিয়া দেখ, ভালো ঠান্ডা কি না। ও ও তুই একটু লে দেখ।
না না ঠান্ডা লেগে ভাই রে।
ও ও সেই মজা, সেই মজা। ও ও ও
চ তাহলে একটু আর একটু চ, আর একটু গা ধুয়ে চ।
চো একটু গেড়ে নামবো চো।
যে গাঁড় ফাটা গরম।
কার ঘরে গেড়ে যাবো বাগা? হ্যাঁ
আরে সে ভানুয়ারে যে গিড়ে আছে।
চ
সত্যি করে ভানু ঘরে গেড়ে সে বকবে নি তো?
হ্যাঁ না চল, এবারে যে
হ্যাঁ চ চ
চ।
গরম পড়ছে চ আর।
চ, ও বাগা বকলে বকবে গান মারা। চ।
ঠান্ডা রে, তত হলো বুদ্ধিটা
রে
ও
থাইলো নি রে কারো।
কি ঠান্ডা রে, আবার ডুবে যা।
সেই মজা রে।
সে ফর্সা হয়েছে রে ও।
ও
হ্যাঁ ও ও ফর্সা হয়েছে রে।
খাই ঠিক রে সব।
ও
ও আহ আবার ডুবে যা।
আবার ডুবি যাইবা।
ও কি ঠান্ডা রে। হ্যাঁ কিরা পাং লাগিছে নাকি না?
হ্যাঁ ওর তোর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে
বাহ
দেখ গান দাঁড় খুব শান্তি, ও কি ঠান্ডা।
আমার ননটাও ঠান্ডা এলো।
ও বন্ধ ঠান্ডা হলো রে, বেশি লাগিলে রে।
ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্টে জানাবেন,
আর ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে সেটাও জানাবেন,
আর লাইক কমেন্ট শেয়ার করবে, আর গাঁড় ফাটা শেয়ার করবে,
আর সাবস্ক্রাইব আর গান ফাটা সাবস্ক্রাইব করবেন।
গারফাটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।